দিন হইলে তো টাকা পয়সার জন্য মারধর করতো, আর রাইত হইলে আমারে মানে ঘুমাইতে দিত না, পাঁচটা ছয়টা চারটা ছাড়া ঘুমাইতে দিত না।
মানে কেন কি করতে হবে?
অনেক বলে আমি জীবনে বিয়া শাদী করি নাই, আমি হলো কুমার, হ্যাঁ আমি এখন আমার নতুন নতুন বিয়া হয়েছে, আমার প্রতিদিন চারবার পাঁচবার লাগবে, অনেক খারাপ করতো।
তো তখন তো আপনার স্বামী স্ত্রী বা সেটা তো লিগ্যাল ইয়েতে,
ঠিক আছে স্বামী স্ত্রী, কিন্তু জোর কইরা এরকম মারধর কইরা এটা কিরকম? আমার প্রতিদিন রাত রইলেই বলতো তুই, আমি বলতাম কি যে ভাইয়া দেখেন আমি তো পারতেছি না, আপনি আরেকটা বিয়ে করে ফেলেন, আপনার হাত থেকে আমার মুক্তি দেন। বলে কি তুই পারবি, তোরই পারতে হইব, এগুলো বলে।
মানে সে
আমি কান্না করলে আমার ছাড়তো না, এত খারাপ।
মানে সে কি কোনো কিছু ব্যবহার করতো আসলে, কি মনে হতো
ওটা তো আমি বুঝি না যে ওরকমই নাই। মানুষের কাছে বলতাম
দুই মাস আপনার সাথে ছিল, দেখেন না কখনো?
না, মানুষে বলতো যে দেখো উনি কিছু খায়াটে আসে নাকি, আমি তো দেখি নাই কিভাবে বলবো।
আপনাকে?
বলে যে এটা যে আমি জেলে ছিলাম দেখে কি হয়েছে, এই জন্য কি সব শেষ করে দিচ্ছে, এই কথা বলে, এগুলো বলতাস
আচ্ছা, মানে আপনাকে কোনো সময় কোনো কিছু খাওয়াইতো?
না। না
তো এই সংসারে মানে তো এই অত্যাচারে কি আপনি চলে আসছেন, বা আসলে তাহলে আগে বোঝেন না যে সে এতটা অত্যাচার করবে বা এর এবং জল্লাদ শাহজাহান সে কি কি করছে এগুলো কি আপনি আগে জানতেন?
আগে তো সুন্দর সুন্দর কথা বলছে না, ওই যে বাসায় আসার পরে না বলে।
পরে আসার পরে জেনেও কেন বিয়ে করলেন বা এটা আসলে কি?
আমি তো বিয়ে করতে চাই নাই, উনি তো আমারে জোর করে আমারে ভয় দেখায়া, নাহলে
তো তখন আপনি পুলিশে বা আইনগত সহযোগিতা নিতে পারেননি, পরে তো গেছে।
বলছে এটা বলে যে আমার কথা কেউ বিশ্বাস করবো না, আর আমি যাদের ফাঁসি দিছি মানে এগুলার বেশি দেখায় যে ওনারা আমার এখন যে তুমি ওই যে পুলিশ সাংবাদিক এগুলা নিয়ে আমি সবসময় থাকি, আমার পকেটে থাকে, ওনারা বিশ্বাস করবো না, আমার অনেক ভয় দেখাচ্ছে। মানে কি বলবো, এই একদিন হঠাৎ মানে রাত্রেবেলা আমি বলতাছি কি ভাইয়া আপনি আমার এরকম করছেন, অন্য একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করেন না, আপনি আমার যেগুলা বললা যেগুলা কইরা আনছেন আমি যদি সাংবাদিকদের জানাই দিই এখন তো আপনার অনেক ভালো জানে। হ্যাঁ বলে কি যে তুই যদি আমার ভয় দেখাস, আমার ভয় দেখাস, আমি ভয় পাই না, মান সম্মান গেলে গা যাইবো গা, এই কথা বলে। ও
মানে সে প্রতি রাত্রে যেটা আপনি বললেন চার পাঁচবার করে আপনার সাথে, মানে এটা কিভাবে সম্ভব হতো বা আপনার কাছে কি মনে হয়েছে?
হ্যাঁ আমি মানে আমি আমার তো জোর কইরা মানুষ, তারপর এক ঘন্টা এক ঘন্টার উপরে এরকম করতো।
মানে
স্বামী স্ত্রী ঠিক আছে, এটা একটা ইয়ে আসছে যে প্রতিদিন কি বলবো শরমের কথা, মানে মেয়েদের একটা মাসে মাসে যে মাসিক হয় এটাও মানতো না, বলে কি আমি নাটক করি, বলে একদিনে শেষ হয়ে যায়। ও এত খারাপ, আমার তো খারাপ নেই।
তো আপনি এখন কি কি ব্যবস্থা নিচ্ছেন?
আমি এই যে আমার আমার কাছ থেকে যেটা স্টামে সই নিচ্ছিল কোর্ট ম্যারেজের কথা কইরা, খালি স্টাম্প অলিখিত স্টামে, ওইটার জন্য মামলা করছি আমি, ওটা উদ্ধার করার জন্য স্টাম্পটা। আর হচ্ছে যে আমার যে মারধর করতো, যৌতুকের টাকা চেত, এটার জন্য। এখন আমি যে উকিল ধরছিলাম ওই উকিল রে হ্যাঁ দুইটা তিনটা বাজে ফোন দেয়া ডিস্টার্ব করে, ওনার অনেক কিছু বলে, উনি আমার মামলা ছাইরা দিচ্ছে।
আচ্ছা, এখন মানে এখন আপনি কি কি আশঙ্কায় আছেন?
এখন আমি আবার একটা নতুন উকিল ধরছি, কারণ ওনারা আবার কি করে আল্লাহ ভালো জানে, ওনারা তো করে দিচ্ছে, কি করবো আমি তো ওনার কাছ থেকে কিছুই আনলাম না, হুদা হুদা আমার ফাঁসাই দিচ্ছে। ও ভালো না, ও অনেক খারাপ। ও জেলখানা থেকে বের হয়েছে যে এরকম একটা মাইয়েরা ফাঁসায় আবার সরকারের থেকে কিছু টাকা পয়সা আনবো, মানে সাহায্য মানুষের কাছ থেকে চাইবো, এটাও মানে ওইখান থেকে ই করে আসছে, মানে এরকম মাইয়া পাইলে ফাঁসাইবো।
তার সাথে কি আপনার এখন ডিভোর্স হয়েছে?
না, এখন ডিভোর্স হয় না, আমি দিই নাই। ও যে উনি বলতাছে যে আমি এত এত টাকা পয়সা নিয়ে এসেছি, আমি যদি আমি ডিভোর্স দিয়ে দিই, হ্যাঁ তারপর বলবো যে আমি টাকা পয়সা নিয়ে আমি অন্য ছেলের সাথে পালাইয়া ই করছি, এই জন্য আমি বিয়ে মানে ডিভোর্স দিব যে আমি আমার স্টাম্পটা আগে উদ্ধার করে নি, আমি তো আনি নাই, তো আমার জোর করে আমার ই করে আমার বিয়ে করছে করছে বুড়া মানুষ হয়ে বিয়ে করছে, তারপর আমি কিছু বলি নাই যে ঠিক আছে, তো আমার টাকা পয়সা কিচ্ছু দেয় না, উল্টা আমার থেকে টাকা চায়, মারধর করে, হ্যাঁ এরপর যে আপনার রাইতলো ঘুমাইতে দেয় না, কি বলবো।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি আর বিচার চাই যে ও আমার জীবনটা এভাবে নষ্ট করছে, আর কোনো মেয়ের জীবনটা যেন এভাবে নষ্ট না করে।
আচ্ছা, এখন আপনি কি কি আতঙ্কে আছেন যদি বিষয়টা যদি বলেন।
এখন ও তো আমার নাম্বারটা জানে না, হ্যাঁ ও অন্য মানুষের নাম্বারে ফোন দিয়া বলে আমারে, আমার মায়েরে, আমারে যে জায়গায় পাইবো মায়েরা কি মায়েরা একবারে ই করে ফালাইবো, বুঝছেন। তারপর আবার বলে যে এই কথা আবার বলছে, দুই তিন দিন আগে ফোন দিছে, ফোন দিয়ে বলে আর উকিল ছাইরা দিছে না ওরে, আর উকিলে তো আর আর ই ধরবে না, যে আর উকিলে আমি বলছি ওই উকিলে আর কাজ করবে না ওদের হইয়া, উকিলও ভয় দেয়।
আচ্ছা, সে যদি সবকিছু মেনে আপনার সাথে সংসার করতে চায় তাহলে কি করবেন? মানে আবার স্বামী,
আমি ওর হাত থেকে মুক্তি চাই। আমি ওরে বলছি এরকম যে ভাইয়া দেখেন আপনি তো আমারে বিয়ে করছেন ইন করে ভয় ভীতি দেখায়া, হ্যাঁ তারপর বলছেন টাকা পয়সাও দিবেন, কিছুই তো দিলেন না, কারণ আপনার হাত থেকে আমি মুক্তি চাই, আমার মুক্তি দেন। তো মানুষের সামনে বলতে কি তুমি চলে গেলে চলে যাও, কোনো সমস্যা নেই। যখন মানুষজন চলে যেত তখন আমার মারতো, তারপর বলে এই যে একটা রশি, ওটা বলে কি আমি এটা দিয়ে ফাঁসি দিছিলাম, যে লোকে গো এই রশিটা লয়ে এসেছি, আমার গলার দাঁড় না যে তোর এটা দিয়ে ফাঁসি দিব, আমার গলায় পাড়া দিয়া ধরে, কয় কয় তোরে কি যাইতে দিব, তুই মনে করছিলি এত সহজ, তুই যাইতে পারবি না, তোর এই যে ফাঁসাই লইছি না সই দিয়া, এটি সব তো দিয়া যাইতে হইব, এগুলো বলে। এরকম কিছু আমার কাছে রেকর্ডিং আছে যে ও বলছে, আমি বলছি আপনি আমি যদি চলে যাই আপনি কি করবেন, হ্যাঁ ওই যে আপনি তো আমার কাছ থেকে আগে সই নিছেন কোর্ট কাবিনের কথা কয়া দশ লাখ টাকার, ওটা তো দেন নাই, হ্যাঁ তারপর আর কি করবেন, বলে ওইটার কথাও বলমু যে তুই টাকা নিছস, এরপর আরো কিছু চুরি করছস এগুলো বলমু, টাকা পয়সা, তারপর গহনা কাটি নিয়ে এসছস এগুলোও বলমু।
আপনি কি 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 চুরি করছেন?
কোনো কিছুই আমি আনি নাই, আমি সবার সামনে থেকে আইছি, এমনকি আমি সোজা বাসায়ও যাইনি। আমি যেদিন আইছি আমার আম্মুও জানতো না, আমি সোজা থানায় গেছিলাম, ওইখান থেকে তারপর আমি বাসায় গেছি।
টিকটকে আমার সাথে পরিচয় হয় নাই, আর আমি ওরকম সেলিব্রিটি ভাইরালও হই নাই যে মাঝে মধ্যে দুই একটা বানাইতাম আর কি। উনি ওইটাই বলছে যে আমি টিকটকার, এরকম কিছুই না। আপনারা দেখতে পারেন আমার আইডিতে ঢুকে যেন কতজনের সাথে আমার সাথে টিকটক আছে।
তাহলে আপনার সাথে তার সাথে টিকটকে পরিচয় না?
না, ওই যে আমি বললাম কদমতলি দাঁড়াইছিলাম গাড়ির জন্য, তখন ওনার সাথে পরিচয় হয়েছে। উনি বলছিল যে চাকরি দিব, এই কথা কইয়া নিয়ে হয় পর উনি আমার এরকম এরকম ভয় দেখায়, লোভ দেখায় আমার বিয়া কইরা কয়দিন ভালো আসছিল।
হ্যাঁ,
তারপর আমার বলতাছে কি, তোমার মতো সতেরো আঠারো বছরের মেয়ে আমি বিয়ে করতে পারি তিন চার লাখ টাকা দিয়ে, তুমি এখন আমার টাকাই না দাও। আমি কি আপনারা বলছিলেন যে বিদেশি মেয়েরা ভালো না, তাহলে এখন আবার কোথাছেন বিদেশি মেয়ে ভালো, আপনার কাছে বিয়ে বসবো তিন চার লাখ টাকা দেয়া। বলে কি যে আমি কোথাছি যে আপনি তো আমার যাইতে দিলেন না বিদেশ, তাহলে এখন আবার ওই মেয়েরা কিভাবে ভালো হইলো? এখন টাকাই না দিবি না না দিবি, আমার দোকানে মাল উঠাইতে পারতাছি না, রুম ভাড়া দিতে পারতাছি না, সব বলতাছে।
আপনি তার শত আঠারো লাখ টাকা নিয়ে চলে গেছেন।
এক টাকাও আমি আনিনি, কোনো টাকা পয়সা আমি আনিনি
হ্যাঁ, আঠারো লাখ টাকা। সে তো অভিযোগ তুলছে যে আপনি আঠারো লক্ষ টাকা তার নিয়ে গেছেন এবং তার বাসায় যে মালপত্র ছিল সবকিছু নিয়ে গেছেন।
ওর বাসা থেকে, আমি কোনো কিচ্ছু ওনার কোনো জিনিস আমি আনিনি। আমি যখন আইসা পড়ছি, আমি সোজা আইসা হ্যাঁ থানায় আইসি, থানায় আমি জিটি করছি, ওনাদের সবকিছু দেখাইছি যেগুলো আমি আনছি। আমি একটা ছেলের দোকানে দিছিলাম, ওই ছেলেরও নিয়ে আইছি আমি, ওই ছেলের নিয়েই আমি থানায় গেছি। যাওয়ার পরে জিটি করছি যে উনি এরকম এরকম মারধর করে, আমার এই টাকা পয়সা চায়, এগুলো বললা। তারপরে উনি মানে মানে মানুষের কাছে বলতাছে, আশেপাশে যে মানুষ আছে না ওনাদের বলতাছে আমি এরকম টাকা পয়সা নিয়ে গহনাগাটি নিয়ে আয়া বসছি। পরে আমি দুই তিন দিন পরে আমি আবার পুলিশ নিয়ে গেছি ইকুইরা থানা থেকে। নেওয়ার পরে তখন উনি বলে না যে আমি এত টাকা পয়সা নিয়ে এসেছি বা কি, অন্য বলতাছে, কান্নাকাটি করতেছে। আমি কি আপনার এই মুখোশটা ফালাইয়া আপনি আসল রূপটা আপনি একটু ই করেন, কান্দেন কি লিগা? তখনও কিন্তু পুলিশে বলে না যে আমি টাকা পয়সা নিয়ে এসেছি, এমনি মানুষের কাছে বলতাছে হাইটা এটা যে আমি টাকা পয়সা নিয়ে এসেছি।
কত টাকা নিয়ে আসছেন?
কোনো টাকাই আমি আনিনি, এক টাকাও আমি আনিনি ওর কাছ থেকে। অত আমি মানে ওই জায়গায় ওই বাসায় যাওয়ার আগে থেকে মানুষে বাকি পায়, রুম ভাড়া পায়।
তাহলে আপনি আপনার বাবার চেয়ে বেশি হবে তার বয়স, এরকম একজন বয়স্ক লোককে কোন লোভে পড়ে বিয়ে করছেন?
আমি তো আগে কোনো লোভ করি না। আমার যখন বলছে যে তুমি যদি আমার বিয়ে না করো তাহলে তোমার ক্ষতি হইব, হ্যাঁ তাহলে তোমার মারমু, তোমার মায়েরও মারমু, তোমার ছোট ভাইরও মাইরালাম, ভয় দেখাইছে। নাহলে আমি ওনারে কিসের জন্য বিয়ে করতে যাম? আমি তো বাইরেই যাইতে চাইছিলাম, পাসপোর্ট করছি, ওনার আমার যাইতে দেয় না, এরকম এরকম ভয় টয় দেখায়। যদি তুমি বিয়ে না করো তাহলে সবকিছু তোমার মায়েরও মারমু, তোমারও মারমু, তোমার বাইরেও মারমু, আর বিয়ে করলে তুমি সবকিছু পাইবা।
আচ্ছা, এই যে দুই মাস সংসারে আপনাদের কি কি ঝামেলা হয়েছিল?
এই যে টাকা পয়সার জন্য।